ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে জাপানে একটা বক্তব্য নিয়ে বেশ শোরগোল পড়ে গেছে রাজনৈতিক মহলে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে উনি কোনো একটা বক্তব্য দিতে গিয়ে কোনো একটা বক্তব্য দিতে গিয়ে উনি মন্তব্য করেছেন সব দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, প্রধান উপদেষ্টা। এটি নিয়ে দেখলাম যে নানা ধরনের তথাকথিত বুদ্ধিজীবী, তারপরে রাজনৈতিক বিশ্লেষক ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছে। এবং অনেকে দেখলাম যে মানে বেশ সাহস সঞ্চার করে, আগে কিন্তু এত সাহসের সাথে কথা বলতো না, এখন তাদের অনেকটা সাহস বেড়ে গেছে। তারা কি বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো একেবারে রীতিমতো মিথ্যাচার করছে, এই ধরনের কথাবার্তা কিন্তু তারা বলছে। অতীতে কিন্তু তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে এরকম চাঁচাছোলা ভাষায় এরকম কথা বলতো না, বাট এইবার কিন্তু তারা দেখলাম যে অনেকটাই অনেকটাই একেবারে নগ্নভাবে ডক্টর মুহাম্মদ ইউনূসকে অনেক মিথ্যাবাদী বলে সাব্যস্ত করার চেষ্টা করলো। এবং এগুলো দেখে কিন্তু আমার হাসি পেল, কারণ এরাই কিছুকাল আগে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাথায় তুলে নাচছে, মাথায় তুলে নাচছে, এখন হঠাৎ করে তাকে মিথ্যাবাদী হিসেবে তারা আবিষ্কার করছে। তো যাই হোক, মূল ঘটনায় আসি। ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে নাকি মিথ্যা কথা বলছে, তাদের ভাষ্য। তো এ বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে একটু প্রেক্ষাপট বুঝতে হবে, তাই না? উনি কি বলছেন যে সব দল না, একটা মাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায়, এবং বলা বাহুল্য সেটা শুধুমাত্র এই যে মানে এখানে যেটা মিন করা হচ্ছে বা লোকজন যেটা বোঝে সেটা হলো যে বিএনপি নামক দলটা বাংলাদেশের নির্বাচন চায়, আর বাকি কেউ নির্বাচন চায় না। কথাটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস ভুল বলছে নাকি বলেন তো? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বাংলাদেশে এখন রাজনৈতিক দল বলতে কোন কোন দল কে উনি রাজনৈতিক দল হিসেবে গণ্য করে, ফার্স্টে তো আপনাকে সেটা বুঝতে হবে। তারপরে সে না উনি যে সঠিক বক্তব্য দিলেন নাকি মিথ্যা কথা বললেন সেটা বুঝতে হবে, তাই না? উনি বাংলাদেশে এখন রাজনৈতিক দল বলতে তিনটা দলকে বোঝেন, জাস্ট তিনটা। এক নম্বরে হলো ওনার নিজেরই দল এনসিপি, ওই যে তথাকথিত সমন্বয়কদের দল, তাই না, এনসিপি। আর দুই নম্বর দলকে দল কোনটা, জামাত ইসলামকে উনি বোঝেন। আর থার্ড হলো এই বিএনপি। খেয়াল করে দেখবেন আমি কিন্তু এক নম্বরে বলি বলছি এনসিপি, অর্থাৎ ওনার ওনার কাছে এখন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য দল হলো এনসিপি, কারণ তারা তারাই তো বস্তুত ওই যে পাঁচ আগস্ট যে গণঅভ্যুত্থানটা ঘটিয়েছিল, এটা তো মিথ্যে কথা না। যে যতভাবেই ব্যাখ্যা বিশ্লেষণ করেন, এর পিছনে বিএনপি ছিল, এর পিছনে অমুক ছিল, এর পিছনে তমুক ছিল, আরে ভাই যে যত কথাই বলেন না কেন, তখন আসলেই সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে আসছিল জাত দলীয় মতামত আদর্শ নির্বিশেষে। কেন? কারণ সামহাও ওখানে লাশের একটা রাজনীতি শুরু হয়ে গেছিলো, যে কিছু ছেলে পেলে মারা পড়তেছিল, তাই না? এবং পরবর্তীতে তো আমরা জানি যে যারা নাকি আন্দোলন করতেছিল তাদের মধ্য থেকেই মনে হয় যে গুলি টুলি দিয়ে মারছে। কারণ ওই যে সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার যে অবসরপ্রাপ্ত, উনি বলছেন না যে তাদের গায়ে যে গুলির ইয়ে পাওয়া গেছে, তো সেগুলো six seven point six two বোরের, যেটা নাকি বাংলাদেশের পুলিশ বা মিলিটারি এরা ব্যবহার করে না, তাহলে এই বন্দুক কোথা থেকে আসলো? তো যেহেতু এই যে কিছু কিছু ছাত্র মারা পড়তেছিল, তাই না, এইগুলো হলে হয় কি তখন আর আর ওই রাজনৈতিক আদর্শ দিকে আর মানুষ খেয়াল করে না। বাংলাদেশের মানুষ এমনিতেই একটু আবেগপ্রবণ, এবং তখন কিন্তু তারা আবেশায়িত হয়ে তারা কিন্তু রাস্তায় নেমে আসে। এখন পরবর্তীতে এই যে বিএনপি যতই চিল্লাচিল্লি করুক যে দীর্ঘ পনেরো বছর ধরে তারা আন্দোলন করেছে, হ্যান করেছে ত্যান করেছে, এবং পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পিছনে তাদের সবচেয়ে বড় ভূমিকা ছিল, এটা তারা বলতে পারে, কিন্তু বাস্তবতা কিন্তু আসলে সেটা না। তাহলে যদি লাশ এইরকম না পড়তো কিছুই যে এই পোলাপাইনের, তাই না, তাহলে এদের আন্দোলন কিন্তু এইভাবে সফল হতো না। এবং তারপরেও এদের আন্দোলন সফল হতো না যদি বাংলাদেশের এই যে দেশপ্রেমিক সেনাবাহিনী যদি শেখ হাসিনার বিরুদ্ধে না দাঁড়াতো। এটা তো সোজা হিসাব। তো তাহলে এখানে সত্যিকার অর্থে যারা নাকি একেবারে জানবাজি লড়াই করেছিল, একেবারে বুক চিতায়া দিয়েছিল, সেই আবু সাইদ রংপুরে আপনারা দেখছেন, সে কিন্তু সত্যি সত্যি এখন সে আদর্শিক কারণে সে জিহাদের নাম করে ওইভাবে বুক চিতিয়ে দাঁড়ালো কি না, পরবর্তীতে জানা গেছে সে নাকি শিবিরের লোক। তো তাই যদি হয় তার কাছে এটা হয়তো জিহাদ ছিল, সে হয়তো বেহেশতে যাওয়ার লোভে চিন্তা করছে যে এইভাবে যদি আমি মারা যাই শহীদ হয়ে সোজা বেহেশতে চলে যাব, এরকম হতে পারে। আর বাংলাদেশের যে অবস্থা, সে ওই যে কোন কলেজে জানি পড়াশুনো করতো, তো ওখান থেকে পাশ করলে কি চাকরি পাইতো নাকি, তাই না? তো তাহলে তার চাইতে শহীদে বেহেশতে চলে যাওয়া সোজা না। অবশ্যই অবশ্যই এই যে সমন্বয়ক যারা ছিল তাদের পিছনে এই ছাত্র শিবিরের একটা বিশাল ভূমিকা ছিল। বস্তুত যারা নাকি সমন্বয়ক ছিল তারা তো সবাই আসলে এই আদর্শের লোকজন, তাই তো। তো যেটা আমি আসলে বলতে চাচ্ছি যে এই পাঁচ আগস্টের এই গণ অভ্যুত্থানের পেছনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল কাদের? এই পোলাপাইনগুলোর এবং একই সঙ্গে এই যে জামাত এবং ছাত্র শিবিরের। এখানে একেবারে লাস্টের দিকে এসে বিএনপি এসে হয়তো সমর্থন জানিয়েছে, ঠিক আছে, তাদের লোকজনও যে রাস্তায় নামছে নামে নাই তা না, কিন্তু আসলে ডেডিকেশন ছিল বেশি কিন্তু এই এই যে আজকে যারা এনসিপি পার্টি গঠন করেছে তাদের, তাই না?
তো ডক্টর মুহাম্মদ ইউনুস এই জন্যই বস্তুত এই এনসিপি পার্টিকে বাংলাদেশের এখন এক নম্বর রাজনৈতিক দল মনে করে, দুই নম্বর মনে করে জামায়াত ইসলাম, আর তিন নম্বর মনে করে কি বিএনপিকে, বুঝতে হবে। তো এই তিনটা দলের, এবং এই তিনটা দলকেই বস্তুত বর্তমানে বাংলাদেশে এক মানে রাজনৈতিক দল হিসেবে ডক্টর মোহাম্মদ স্বীকার করে, মুহাম্মদ ইউনুস স্বীকার করে। আর আওয়ামী লীগরে তো ব্যান করে দিয়েছে, তাই না? আওয়ামী লীগের কার্যক্রম তো শেষ, তো তাহলে তো তাদের তো আর গুনতির মধ্যে আনার কোনো দরকার নেই। তো এই তিনটে দলের মধ্যে বলেন তো শুধুমাত্র কোন দলটা নির্বাচন চায়? একমাত্র বিএনপি ছাড়া আর কেউ তো চায় না। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে ডক্টর মুহাম্মদ ইউনুস কি সঠিক কথা বলছে না? সঠিক কথাই বলছে। আজকে দেখলাম যে ওই বারো দল না কয় দল একটা বিবৃতি দিয়েছে যে ডক্টর মুহাম্মদ ইউনুস আসলে মিথ্যা কথা বলছে, শুধুমাত্র একটি দল না, অনেক দলই নির্বাচন চায়। আরে ভাই, এই বারো দল, বারোটা দল যে নির্বাচনের পক্ষে কথা বলছে, এরা কারা? এদের এই এই বাংলাদেশের ইতিহাস, এরা জীবনে কোনো দিন এই সমস্ত রাজনৈতিক দল জীবনে কোনো দিন এই যে পার্লামেন্টারিয়ান ইলেকশনে কি একটা সিট পেয়েছে কোনো দিন? তো অতএব তারা, তাদের নিবন্ধন আছে চোখে, কোনো সমস্যা নেই, তাতে কি যায় আসে? জনসমর্থন নাই, কিচ্ছু নাই, কোনোদিন সরকারে তাদের কোনো প্রতিনিধিত্ব নাই। তো ঢাল নেই তরল নেই নিধিরাম সর্দার হয়ে এসে যদি বলে যে আমি বিশাল বীর এবং আমি এটা দাবি করি বা আমি এটা চাইতে, হবে না তো। তাদেরকে তো ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনুস তো আসলে রাজনৈতিক দল হিসেবেই গণ্য করে না। তো সেই দিক দিয়ে হিসাব করলে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু সঠিক কথাই বলছে। এখানে বিএনপির সমস্যাটা কি জানেন? বিএনপি আসলে এখন চাচ্ছে আন্দোলন সংগ্রাম কোনো কিছু না করে টুপ করে ক্ষমতায় চলে যেত। সমস্যা হচ্ছে এখানে। দেখেন এদের কৌশলের মধ্যেও কত সমস্যা, আর এই সমস্যার কারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এই সমস্ত কথা বলতে পারছে যে কয়দিন আগে আওয়ামী লীগের যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো, এই বিএনপি একটা টুটা শব্দ করছে, একটা শব্দ করেনি। কেন জানেন? কারণ তাদের সন্দেহ বা ভয় ছিল ওরা যদি রাজনৈতিক মাঠে থাকে, ইনক্লুসিভ নির্বাচন যদি হয়, আওয়ামী লীগ যদি মাঠে থাকে, ইলেকশনে যদি দাঁড়ায়, তাহলে বিএনপি ক্ষমতায় যাইতে নাও পারে। অতএব যদি এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয় তো অসুবিধা কি? আমাদের কথা বলে লাভটা কি? আমরা চুপচাপ থাকি, বুঝলেন নাই? একটা টুটা শব্দ করে নাই। কিন্তু বিএনপি বুঝতেই পারে নাই যে বিএনপিকে এই ইউনূস সরকার একেবারেই পাত্তা দেয় না, এবং এই বিএনপিকে পাত্তা না দিয়ে যদি ইউনূস সরকার আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়, বিএনপি এই ইউনূস সরকারকে ক্ষমতা থেকে হটাতে পারবে না। ইউনূস সরকারকে হটাতে গেলে এই আওয়ামী লীগের সহযোগিতা তাদের লাগবে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সময় তারা একটু শব্দ করলো না, অনেকটা মৌন সম্মতি দিল, তাই না? এরপরে তারা যদি মনে করে যে তারা আন্দোলন সংগ্রাম করলে এই আওয়ামী লীগ তাদের পক্ষে গিয়ে ইউনূস সরকারের পতন ঘটাবে, আমার কাছে তো মনে হয় যে এই আওয়ামী লীগই একসময় দেখা যাবে যে শুধুমাত্র বিএনপির এই হঠকারী এই চিন্তাভাবনা এবং কার্যক্রমের জন্যে এই আওয়ামী লীগের লোকজনই দেখবেন যে এই শেখ এই ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ক্ষমতায় থাকে তার জন্য হয়তো পরোক্ষভাবে দেখা যাবে যে আন্দোলন করবে। আমার তো কেন যেন তাই মনে হয়। এখানে বিএনপি তো আসলে ভয়ঙ্কর রকমভাবে একটা হঠকারী সিদ্ধান্ত নিয়েছে বা কাজ করেছে। আজ বাদে ভবিষ্যতে যদি পরিস্থিতি কোনোদিন এমন হয় যে এরকম বিএনপিকে নিষিদ্ধ করে দিতে হবে, আর তখন যদি আওয়ামী লীগ ফিল্ডে থাকে, তো তখন আওয়ামী লীগ কি তখন এই বিএনপি যাতে নিষিদ্ধ না হয় তার পক্ষে একটা কথা বলবে না? বলবে না। তো এটা তো তারা হঠকারী একটা কাজ করছে আমার কাছে যেটা মনে হয়। তাদের তো উচিত ছিল না। প্রথম দিকে কিন্তু বলতো যে কোন রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি হবে না এটা জনগণ সিদ্ধান্ত নেবে, এই সমস্ত ধোঁয়াশাপূর্ণ কথা বলতো কেন? একটা রাজনৈতিক দলকে তো এই একটা ম্যান্ডেটবিহীন সরকার কি বাতিল করতে পারে? এটা তো কোনোভাবেই পারে না। এখানে তো বিএনপি অত্যন্ত সংকীর্ণতার পরিচয় দিয়েছে। আমার কাছে আমি বিশ্বাসই করতে পারি না যে বিএনপি এই ধরনের একটা কাজ করবে। আসলে হচ্ছে কি, আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগ যদি এসে মাঠে থাকতো তাহলে ডক্টর মুহাম্মদ ইউনূস কি এরকম এই একটা মাত্র দল ইলেকশন চায় আর কেউ চায় না এই সমস্ত কথা বলতে পারতো না? পারতো না। খেয়াল করে দেখবেন যে আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ ঘোষণা করছে না, এরপর থেকে ডক্টর মুহাম্মদ ইউনূস আগের থেকে অনেক বেশি আত্মপ্রত্যয়ী এবং অনেক বেশি কি বলা যায় অ্যারোগ্যান্ট অনেকটা হয়ে গেছে। এবং এরপরেই কিন্তু এই বিএনপিকে একেবারে পাত্তা দিচ্ছে না, কিন্তু বিএনপি সেটা বুঝতে পারছে না। এবং এরপরে কিছুদিন আগে যে আবার একটা হঠকারী কাজ করছে কখন, এই যে সেনাবাহিনী একবার বললো না কয়েকদিন আগে, সেনাবাহিনী প্রধান বললো যে আমরা করিডোর দেব না, এ ব্যাপারে নো কম্প্রোমাইজ, আমাদের বিমান ওই কি ওই আমাদের এই বন্দর আমরা কাউকে দিব না। তখন চিন্তা করে দেখেন বিএনপি কিন্তু ওই সেনাবাহিনীর এই বক্তব্যের পক্ষে দৃঢ়ভাবে সাপোর্ট করেনি। এরপরে ওই যে ডক্টর মুহাম্মদ ইউনূস ওই রাজনৈতিক দলদের ডাকলো মিটিংয়ে, সুরসুর করে বিএনপি কিন্তু সেখানে চলে গেছে তাদের কাছে, তাই না? সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জায়গায় চলে গেছে না, তো তখনই তো ডক্টর মোহাম্মদ ইউনূস এদের মেপে ফেলছে যে এদের এদের পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। আর এতদিন হয়ে গেছে এদের মূল নেতা সেই তারেক রহমান আজ পর্যন্ত বাংলাদেশে ফিরতে পারলো না, বুঝেন নাই? তো হে বাংলাদেশে ফিরতে পারলো না, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য কি দুর্বার আন্দোলন কি বিএনপি গড়ে তুলতে পারবে, কি মনে হয়? প্রশ্নই ওঠে না। আবার ওদিকে আওয়ামী লীগ মাঠে নাই, তো আওয়ামী লীগ কি চাইবে যে এই একেবারে সুরসুর করে এই বিএনপি ক্ষমতায় চলে যাবে? আমার তো মনে হয় না। তো যাই হোক, এখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে একটা দল ছাড়া আর কেউ নির্বাচন চায় না। তার দৃষ্টিকোণ থেকে সে ঠিক কথাই বলছে, কারণ বাংলাদেশে তিনটা দলকেই সে একমাত্র রাজনৈতিক দল হিসাবে মনে করে এবং তার মধ্যে শুধুমাত্র বিএনপি ইলেকশন চায়, আর ওই এনসিপি বা জামায়াত এরা ইলেকশন চায় না। এটাই বাস্তবতা। ধন্যবাদ।